জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকের বিষয়, ভগবান শ্রীকৃষ্ণকে সৎ চিৎ এবং আনন্দঘন বলা হলো কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত হল সৎ চিৎ আনন্দ। সৎ মানে নিত্য, ভগবান সবসময় আছেন এবং থাকেন। চিৎ মানে জ্ঞানময়, সমস্ত জ্ঞানের ভাণ্ডার ভগবানের। আনন্দময় মানে ভগবান অপ্রাকৃত সুখ আনন্দে পরিপূর্ণ। বিগ্রহ মানে ভগবানের একটি আকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে গীতায় বলেছেন, যা কিছুর অস্তিত্ব আছে সব কিছুই কারণ আমি। যদিও আমি সব কিছু সৃষ্টি করেছি, যদিও আমা থেকে সব কিছু এসেছে, কিন্তু কিছুই আমা থেকে আলাদা নয়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে ভগবানের সেবায় রত থাকি।